আপনারা দেখছেন নূরের আলো। পরিচালনায় মুহাম্মাদ রোকন।
নূরের আলোর প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, বছরের ১২টি মাসের মধ্যে সম্মানিত মাস ৪টি। এর মধ্যে রজব মাসকে সাহরুল্লাহ বা আল্লাহর মাস হিসেবেও অনেকে জানে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বছরের ১২টি মাস, এর মধ্যে ৪টি মাস সম্মানিত, ৩টি মাস ধারাবাহিক, আর তা হচ্ছে জিলকদ, জিলহজ ও মহরম। আর চতুর্থ মাসটি হল রজব, যা জামাদিউল উখরা ও শাবান মাসের মধ্যবর্তী মাস। বুখারী। পবিত্র রমজান মাসের আগমনী বার্তার জানান দেয় রজব ও শাবান মাস। এ কারণেই রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব ও শাবান জুড়ে ইবাদত ও রোজা রেখে প্রস্তুতি নিতেন আর বেশি বেশি একটি দোয়া পড়তেন। মুসলিম উম্মার তার অনুসরণ অনুকরণ করে, তা হল আল্লাহুমা বারাক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বালিকনা ramadan. অর্থ, হে আল্লাহ, আপনি রজব ও শাবান মাসকে আমাদের জন্য রহমতময় করুন এবং আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াত দিন, পৌঁছে দিন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব ও শাবান মাসেই এ দোয়াটি বেশি বেশি পড়তেন, সুতরাং মুসলিম উম্মার জন্য এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে রজব ও শাবান মাস জুড়ে এ দোয়াটি বেশি বেশি করে পড়ার এবং আল্লাহর একান্ত অনুগত লাভের তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, ২০২৫ ফেব্রুয়ারি মাসে পবিত্র রমজান মাস শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। ২০২৫ সালের ২৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ দেখা যেতে পারে বলে জানিয়েছেন মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম। সে হিসেবে একলা মাস প্রথম রোজা। পুরো বিষয়টি চাঁদ দেখার উপর নির্ভরশীল। যদি ২৮ ফেব্রুয়ারি সন্ধ্যায় রমজানের চাঁদ না দেখা যায়, তাহলে একলা মাস থেকে সৌদি সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র এই মাস শুরু হবে।